আসসালামু আলাইকুম। আশা করি সকলে আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি। আজকের আলোচনার বিষয় অনলাইন জুয়াতে যে কারণে আপনি বারবার হেরে যান। আসলে কি কারণে আপনি বারবার এই অনলাইন জুয়াতে হেরে যান? অনেকেই প্রশ্ন করছে যে প্রিন্স ভাই, আমরা তো মেধা শূন্য না, অনেক মেধা আছে, এত টেকনিক করে খেলার পরেও মানে এত কৌশল খাটাই, তারপরও কেন এখান থেকে কোনো মানুষ সফল হতে পারে না, বা কেন কোনো মানুষ এখান থেকে সহজভাবে এই জুয়াটা ছাড়তে পারে না? এই বিষয় নিয়ে আলোচনা করার জন্য অনেকে অনেক অনুরোধ জানিয়েছেন। আমরা এখন বর্তমানে আবার এই আপনাদের অনুরোধগুলো লিখে রাখি, কোন বিষয় নিয়ে কথা বলা দরকার, কোন বিষয় নিয়ে কথা বললে আপনারা উপকৃত হবেন, সেই বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করি। দেখেন প্রিয় ভাই, অনলাইন জুয়া এটা দুই হাজার বিশ সালে যেরকমটা সারা বিশ্বে করোনা ভাইরাস যেরকম ছড়াইছিল, এটা সেরকম ছড়াইয়ে গেছে। ঘরে ঘরে, রাস্তাঘাটে আপনি যেখানেই যাবেন, মানে একটা এলাকায় আপনি গেলেন, বাংলাদেশের যে কোনো একটা প্রত্যন্ত অঞ্চল, সেখানে অনলাইন জুয়ার কথা বলবেন, এটা সম্পর্কে কেউ জানে না এরকম মানুষ খুব কম পাবেন। তো এই যে জুয়াতে কেন আপনি বারবার হেরে যান, এই বিষয়ে যদি বলতে শুরু করি তাহলে প্রথমে বলতে হবে এই যে অনলাইন জুয়ার যে কোম্পানিগুলো আছে তাদের যে স্ট্র্যাটেজি, কি কৌশল তারা খাটায়, যেই কৌশলের মধ্যে পড়ে আপনার সর্বোচ্চ আপনি হারান। এখানে হচ্ছে লস টু রিওয়ার্ড রেশিও, আর একটা হচ্ছে উইন রেশিও, দুটা রেশিও। রেশিওটা হচ্ছে ভাগ, বিষয়টা বুঝতে পারছেন? মানে অল অ্যাভারেজ একটা ভাগ। তো কোম্পানিগুলো এই গেমগুলো একটা রোবোটিক সিস্টেমে পরিচালনা করে থাকেন, সেটা স্লট গেম হোক, লাইভ ক্যাসিনো হোক, আর ক্রিকেট ফুটবল হোক। ক্রিকেট ফুটবলেও অনেকে বলেছেন যে ভাই কেন হারি, তিন বলে এক রান লাগে সেটা হয় না। গত দুই দিন আগে এক ভাই চল্লিশ হাজার টাকা হারছেন, সে বলছে যে ভাই তিন বলে মাত্র এক রান লাগে সেটাও হয় না, সে কারণে তিনি হারছেন। এটাও হচ্ছে একটা এআইর কারণে। ওই যে ওখানে খেলাগুলো দেখেন, ওইগুলো এআইতে এখন বর্তমানে এআই প্রযুক্তিটা তো আসলে এখন আমরা শুনতেছি এই এক দেড় বছর হয়েছে যে এআই এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট। তো এই প্রযুক্তিটা উন্নত বিশ্বে আরও দুই চার দশ বছর আগ থেকেই চলতেছে।
আমরা কেবল মাত্র পাইছি মনে করেন, আমরা কেবল ফোর জি পাইছি, অন্যান্য দেশে সেভেন জি চলতেছে মনে করেন। আমরা ফাইভ স্টার দেখলেই হিমশিম খাই, সেভেন স্টার উন্নত বিশ্বে আছে। তো ভাই, প্রযুক্তিগতভাবে টেকনিক্যালে আপনি এখান থেকে কখনই যত টেকনিক করেন কোনো টেকনিকে কাজ হবে না। এর কারণ যে ওখানে যে উইন রেশিওটা রাখছে তারা, বা তাদের যে একটা প্রফিট হবে, মনে করেন দশজন মানুষ লাইভ একটা ক্যাসিনোতে প্লেয়ারে এক লাখ টাকা ধরছে, আর বিশ জন মানুষ ব্যাংকারে দুই লাখ টাকা ধরছে। এখন যদি ব্যাংকার জাগায় তাহলে দুই লাখ টাকায় চার লাখ টাকা কোম্পানির রিটার্ন দিতে হবে, আর প্লেয়ার জাগাইলে এক লাখে দুই লাখ, তার মানে টোটাল এখান থেকে পাইছে এক লাখ আর ওখান থেকে দুই লাখ, তিন লাখ কোম্পানি নিয়ে যে কোনো একটা জাগাইবে। এখন যদি প্লেয়ার জাগায় তাহলে কোম্পানির লাভ হয় এক লাখ, তাহলে কেন ভাই ব্যাংকার জাগাবে? এইগুলো একটা। স্লট মেশিনে যারা বিভিন্ন ধরনের গেমগুলো আছে স্পেন্ড করে চলে, ওগুলোর বলে স্লট গেম। স্পেন্ড করলে বা চাপ দিলে খেলাটা চইলা বা শেষ হয়, আবার টাকা চাপ দিয়ে খেলাটা চইলে শেষ হয়, এগুলোরে বলে স্লট গেম। তো এই স্লট গেমে একটা সফটওয়্যারে ওখানে ফিক্সড করা যে এটা হচ্ছে ছেষট্টি পার্সেন্ট আর হচ্ছে থার্ট চৌত্রিশ পার্সেন্ট, মানে সিক্সটি সিক্স পার্সেন্ট প্রথমে আপনি জিতবেন। আপনি নতুন একটা অ্যাকাউন্ট করার পরে প্রথমে আপনি জিতবেন, এরপরে হারবেন হলো থার্টি ফোর পার্সেন্ট, তার মানে আপনি প্রথম অ্যাকাউন্ট করার পরে দুই চার দিন ভালোই জিতবেন, এরপরে আপনার কপাল পোড়া শুরু হয়, তাই না? এরপর আপনার কাছ থেকে শুধু অর্থ যাইতেই থাকে। এর কারণটা কি? এর কারণটা হলো তখন এটা ঘুরে যায়, তখন এটা ঘুরে রেশিওটা টোটাল উল্টায় যায়, তখন আপনার উইন রেশিও থাকে থার্টি ফোর, লস রেশিও থাকে হচ্ছে সিক্সটি সিক্স পার্সেন্ট। এরপরে একটা সময় আপনার ব্যালেন্স শূন্য হয়ে যাবে, তার মানে ওই রেশিওটা আপনার উইন পসিবিলিটি আস্তে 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 জিরো হয়ে যাবে, শূন্য হয়ে যাবে। তখনই দেখবেন যে আপনার ব্যালেন্স ফাঁকা। এরপর আপনার আর ব্রেনে কাজ করবেন, আবার মানুষের কাছ থেকে ধার কার্য করে টাকা আইনা আবার আপনি ডিপোজিট করে ওই যে আগে লস করছেন সেই টাকা তোলার জন্য একটা মন মানসিকতা আপনার তৈরি হবে। এটাই বলে নেশা। এটাই কি নেশা? এই অনলাইন জুয়ার এটাই হচ্ছে মারাত্মক নেশা। এই নেশার মধ্যেই যারা থাকে তারা তাদের নাওয়া খাওয়া ঘুম কিছু হয় না ভাই। বিষয়টা বুঝতে পারছেন?
এখন যেই গেমগুলো লাইভে চলে সেইগুলো এআই দ্বারা পরিচালনা করা হয়। এগুলো আমরা গোপন সূত্রে শুনছি, এর আগে অনেক ফাঁক ফোকর দেখাইছি। এখন এআইয়ের বিষয়টা আমরা আন্দাজ করে নিচ্ছি যে আশি পার্সেন্ট যে হ্যাঁ ঠিক আছে। এআই দ্বারা কি করা যায় না আপনি অবাক হবেন। আপনি তো দেখেন লাইভে ওখানে সব চলে, ক্রিকেট ম্যাচগুলো লাইভের যে এআই দ্বারা ভিডিও সেগুলো হয়। আপনি তো দেখতেছেন যে একদম রিয়েল ম্যাচ চলতেছে, আসলে ভুয়া। আন্তর্জাতিক যেই ম্যাচগুলো আছে সেগুলো ছাড়া, আন্তর্জাতিক ম্যাচগুলো তো সরাসরি আপনারা টিভি দিয়ে দেখতে পারেন। এছাড়া দেখবেন যে গেমে ঢুকলে সবসময় খেলাগুলো চলতে থাকে। তার মানে কোনো মানুষ টাকা নিয়ে গেমে ঢুকবে, ওখানে দেখবে যে ক্রিকেট ফুটবল খেলা ম্যাচ নাই চলে না, এরকম কোনো সময় নাই। সব সময় সব সময় ওখানে খেলা চলতে থাকে, ম্যাচ আপনার জন্য পাতানো আছে, আপনি চাইলেই সেখানে বাজিগুলো ধরে নিজের সর্বস্ব হারাইতে পারবেন। এই ফাঁদ তারা পাইতা বসে আছে, আপনার কাছ থেকে টাকা নেবে এই কারণে। আমাদের একটা হেল্পলাইন আছে, Prince Farhad হেল্পলাইন। অসংখ্য মানুষের সাথে আমরা ইতিমধ্যে কথা বলেছি। আমাদের এখানে মেসেজ দিলে অ্যাসিস্ট্যান্টরা রিপ্লাই দেয়, তারপর একটা সিরিয়াল আইডি দেয়, এরপরে আপনাদের সাথে আমি কথা বলি। তো এরকম এই সিরিয়াল আইডি দিয়ে ইতিমধ্যে অসংখ্য মানুষের সাথে আমরা কথা বলেছি। অসংখ্য মানুষের জীবনের গল্প আমাদের Prince Farhad zero point two YouTube channel সেটা আপলোড করা আছে। তার মানে আপনি যদি এই জুয়া করে যারা হেরে, মানে জুয়া খেলা যারা হেরে গেছে তাদের যদি বাস্তব অভিজ্ঞতা শুনতে চান তাহলে আমাদের ওই চ্যানেলটায় আপনাকে যাইতে হবে। ওই চ্যানেলে সেই এই জুয়া খোরের হেরে যাওয়ার গল্পগুলো আপলোড করা হয়, বা তাদেরকে যে পরামর্শগুলো দেই সেই পরামর্শের কথোপকথন সেখানে আপলোড করা হয়। আর এই Prince Farhad ইউটিউব চ্যানেলে এখানে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয় যে অনলাইনে আপনি যেন কোনোভাবেই প্রতারণার শিকার না হন। তো ভাই সর্বোপরি কথা হচ্ছে যে এই অনলাইন জুয়াতে বারবার আপনি হেরে যান, কারণ একটাই, লস টু রিওয়ার্ড রেশিও। এখানে কোম্পানির রিওয়ার্ড সবসময় আগায় থাকবে, কোম্পানি চায় আপনাকে লস করাইতে। আপনি যদি তাদের অ্যাফিলিয়েট সিস্টেমগুলো দেখেন, আপনি যেই গেমে খেলেন, যেই কোম্পানিটাই খেলেন, তাদের ওয়েবসাইটে ঢুকে তাদের অ্যাফিলিয়েট সিস্টেমটা দেখেন। আপনি যদি তাদের সাথে যোগাযোগ করেন, দেখবেন যে তারা আপনাকে বলবে যে তুমি যদি কোনো প্লেয়ার এনে দিতে পারো তাহলে তোমাকে পঞ্চাশ পার্সেন্ট কমিশন দেওয়া হবে। তাহলে সেই টাকাটা সে কোথার থেকে দিবে?
সেই টাকাটা সে কোথা থেকে দেবে? কোম্পানি নিজের গাইডের থেকে, নিজের পকেট থেকে না। পেলে আল্লাহ লস করবে, সেই লসের টাকা সে নেবে পঞ্চাশ পার্সেন্ট, তোমাকে দেবে পঞ্চাশ পার্সেন্ট। তার মানে বুঝো, তোমার সেন্সে এতটুকু খাড়াও ভাই, অন্যদিকে যাওয়া দরকারই নেই, অন্যদিকে কি যাওয়া দরকারই নেই। এরপর একটা জিনিস চিন্তা করো, এই যে তোমরা যে ডিপোজিটগুলো করো, যাদের কাছ থেকে ডিপোজিট করো এজেন্ট, ওরা কমিশন পায়, তার মানে ওর ওর কমিশন কে দেয়? তুমি দাও না, ওর কমিশন দেয় কোম্পানি। কোম্পানির কি লাভ? তুমি যদি কমিশন ওরে দিতে তাহলে বুঝতাম যে না তুমি কমিশন দাও, ওরে কমিশন দেয় তো কোম্পানি। হাজার হাজার লোক কাজ করে কোম্পানিতে, আমাকে অফার দেয় ওরা, জানো, যে বলে যে ভাই আমাদের বিরুদ্ধে কথা বলিও না, বিনিময়ে অর্থ নাও। দেখছো না ইউটিউবে ফেসবুকে ঢুকলে তো দেখো যে এর বিজ্ঞাপন চলতেছে, দেশের সেলিব্রিটিরা বিজ্ঞাপন দেয়, আমারে কখনো দেখছো? তো টাকার কাছে বিক্রি হওয়া যাইবে না। নিজেকে এমনভাবে করতে হবে যে নিজের দ্বারা মানুষের শত শত হাজার হাজার মানুষের যেন উপকার হয়, সেইভাবে কাজ করতে হবে। তোমাকে অন্ধকার পথ থেকে টাইনা আলোর পথে আনার দায়িত্ব আমি নিয়েছি। তুমি জুয়ামুক্ত হও, তুমি ভালো থাকো। দুই হাজার ছাব্বিশ সাল তোমার জীবনের সবচাইতে ভালো বছর যাক, এটাই আমি চাই, এটাই আমি আশা করি। যদি তুমি দুই হাজার ছাব্বিশ সালে তোমার জীবনটা খুব সুন্দর হোক, এই দুই হাজার ছাব্বিশ সালে তুমি সফল হও, এটাই আমি চাই। তুমি এই অনলাইন জুয়াতে কখনোই জিততে পারবে না, পরিষ্কার কথা, একদম পরিষ্কার, কখনোই জিততে পারবে না। এখন ছাড়ো, কমেন্টসে এখন লিখো প্রিন্স ভাই আজকে থেকে অনলাইন জুয়াকে তালাক দিলাম, তুমি সফল হইবা ভাই। আজকের ভিডিওটি বেশি বেশি শেয়ার করো, তোমার একটা শেয়ারে যদি একজন মানুষ জুয়া থেকে ফিরে আসে, সে বিনিময়ে তুমি সওয়াব পাবা। যদি প্রয়োজন মনে করো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। এতক্ষণ সাথে ছিলাম আমি Prince Farhad, আল্লাহ হাফেজ।